এই জিনিসটা শুনছি কখন যখন এই আওয়ামী লীগ গভর্নমেন্ট আসলে এই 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 পাঁচ পাঁচ বছর বছরের সময় একজন করছে আমি আমার মুরব্বীদের কাছে জিজ্ঞাসা করছি আমার মুরব্বী যারা ছিল বলে না সাইজি সাহেবের এরকম কোনো এভিডেন্স নাই যে কোথাও কোন নামগন্দ নাই কোথাও সাইজি সাহেব আমাকে এলাকায় উপজেলা আগে উপজেলা করছে বিল্ডিং করছে এইখানে যত যত ধরনের ডেভেলপমেন্ট আছে তা সে করিয়ে গেছে আমি দোয়া করি যেন আল্লাহ আমার ওই যে প্রধানমন্ত্রী যে বসা আছে ওকে যেন সুমতি দেয় আল্লাহ সুমতি দেয় এই রাঘবের হাত থেকে যেন রক্ষা পায় আমরা কিছু করছি আমরা আল্লাহর কাছে আল্লাহ তুমি আমাকে সাইজ হিসাবে মুক্তি করিয়ে দাও এদের হাত থেকে এই যে কইতেছি আমরা সব আল্লাহ এমন একটা মেহিলা নাই যে চোখের পানি না ফলাইছে না কাঁদছে সাইজ হিসাবে এই বাসু সেই দিতে রোজা কত মহিলারা যখন থেকে আমি বোঝা শিখছি তখন থেকে আমি ওনাকে দেখি বা আমাদের বাড়ির কাছেই আমি দেখি ওনাদের কোন দোষ নাই নির্দোষ আমাকে সাইড হিসাব কোন রেজাল ছিল না যুদ্ধ না তার মুক্তি চাই সোজা আর কি না এই এলাকার মানুষ আল্লামা সাইদি সাহেবকে অ্যারেস্ট করার পর থেকে এলাকার মানুষকে উপর অনেক নির্যাতন জুলুম মামলা মকর্দমা চলছে সাইদ সাহেবের জন্য যে ভালোবাসাটা এটা তো প্রমাণ করে দেখাইতে পারতেছি না এখন তার একটা কলিজার টুকরা ছেলে পাইছে আমাদের হাতে কাছে আমরা সেটা প্রমাণ করে দেখাতে চাই এবং বিশ্ব দেখুক যে আল্লামা সাহেদির সাহেবের কে মানুষ মহব্বত করে ভালোবাসে তার ভালোবাসাটা প্রমাণ করে চাইছে সাহেদি সাহেবের ছোট কাল হইতে তোমার আমরা দেখি আমি দেখি আমি দেই আমি আমরা না আমি দেই হিরুমাই কত দুয়ানি এত ছাত্র জীবনে টুপি মাথা দিয়ে আমার বাড়ি আইসে এই ওয়ার্সাইয়াও খাড়ো আমি ঠিক এ নুনার নছবি কি আছে আর আমরা বলতে পারি না কিন্তু আসলে আমি আমার আমি দেখছি যে আমি যে আমি শুনি নাই লোকের কাছে বা আমিও দেখি আমার বাড়িতে আসছে সবসময় মা থাকার আপনি ইয়াতে হ্যাঁ কই যে কামাই গিয়েছে বুকটা ফাগিয়ে যায় নির্দোষে আমি আমি বুঝি যে আমি যিতুক দেখছি এইটুকু কিছু দেখি যে উনার উনি নির্দোষী উনি কোনো দোষী না হ্যাঁ মুক্তি চাই

মুক্তি চাই আল্লাহ তরফ থেকে মহিলা নামাজ করে তুমি দোয়া করে মহিলা কান্দাকাটি করে সবাই মুক্তি চাই মুক্তি চাই সবাই মুক্তি চাই সে মুক্ত হোক আল্লাহ তারা ভালো রাখুক এইটাই আমাদের টাইম এমন কোন রেকর্ড নাই সাইদ হিসাবের যে স্বাধীন ইসলাম আমরা বড় ছিলাম যে কিছু করেছে এমন কোন রেকর্ড নাই স্বাধীন সময় দুর্নীতি করে নাই রেজাকার ছিল না কোনো রুট তরাস করে না কিছুই করে নাই এটা কিভাবে বলতে পারেন সেভাবে বলতে পারি আল্লাহকে সাক্ষী রেখে জীবন দিতে প্রস্তুত হইছে এই দেশের হাজার হাজার মানুষ দহ আর আমাদের এই পিরিচপুরবাসী তার জন্য সব সময়ের জন্য জীবন দিতে প্রস্তুত বর্তমান সমাজ হইলে খারাপ যত ভালো মানুষ আর অত সে ভেজালে পড়বে যত সুন্দর মানুষ অত তার ভেজাল পড়বে এলে এখন হইলে বাংলাদেশ দরিত্র এলে তারা তো আর ভোট দিয়ে তারা নেতা বানাইছি আর তারা যে দিকেছে

আমরা চাই সাইট মুক্ত যাই আসুক জনগণের মাঝে আল্লাহ মুক্তি দেয় সাইদ হিসেবে নির্দোষ তার জেলে অন্যায় ভেবে তারে আটকাই রাখা হয়েছে আমরা তার মুক্তি কামনা করি এই সাইদ হিসাবের জন্য আমাদের প্রিসপুর একাশনে যে উন্নয়ন হয়েছে এই উন্নয়ন আমরা জীবনে কল্পনাও করি না যেন এত সুন্দর উন্নয়ন হতে পারে আমাদের এখানে কলেজ হইতে হসপিটাল হইতে ব্রিজ হইতে একই বলেশ্বর নদীতে দুইটা ব্রিজ বাংলাদেশ আর কোথাও নাই তার ভিতরে এই জিয়ানগর ব্রিজ একটা দৃষ্টান্ত উনি অত্যন্ত ভালো মানুষ উনি পলিটিক্যাল শিকার আমরা চাই সাইদি সাহেব বিনা শর্তে মুক্তি হইয়া আমাদের মাঝে ফিরে আসুক এটা আমাদের প্রত্যাশা এটা আমাদের কামনা সকলের কাছে আমার একটাই দাবি আমাদের আল্লামা দেলার সেন সাইদি সাহেবকে নিঃশর্তে মুক্তি দিতে হবে হেজা করি দুশো বছর কেউ করে না